সুমন।
জি ভাইয়া।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ঈদ মার্কেট করছো?
ঈদ মার্কেট ভাইয়া করি নাই।
তাই? রোজা আছো?
হ্যাঁ, রোজা আছে।
ঈদ মার্কেটে কি কি নিতে চাচ্ছ তুমি?
ঈদ মার্কেটে আমার ভালো প্যান্ট নাই, জুতা নাই, পাঞ্জাবি নাই, এগুলা নেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, তোমার কাছে টাকা পয়সা আছে?
টাকা পয়সা আছে, শর্ট, কিছু শর্ট আছে।
কিছু শর্ট আছে না?
হ্যাঁ।
ও, তুমি তাহলে কি নেবা? একটা জুতা, একটা প্যান্ট আর একটা পাঞ্জাবি নেবা না?
পাঞ্জাবি।
ও, তোমার কাছে কিছু টাকা শর্ট আছে। ও, তো যদি আমি তোমাকে মানে ভাই হিসেবে যদি একটা জুতা গিফট করি, তুমি কি নিবা?
আলহামদুলিল্লাহ নেবো ভাইয়া, নেবো।
তাই? কবে নিতে চাও বলো?
আপনি ঈদের আগে দিলেই হবে।
ঈদের আগে নিবা? ও, তুমি ঈদের মধ্যে কোথায় ঘুরতে চাও যাবা বলো?
মানুষ আমার আশেপাশে ছেলেপেলেরা ওই যে মমিনে যায় বেড়াইতে।
আচ্ছা।
আমি এখনো যাই নাই ওখানে।
মমিনে যাইতে চাও?
মমিনেতে একটু বেড়াইতে যাইতে চাই।
বলো যাই কি কি খাবো মমিনে যাই বলো? ফুচকা খাবা, আইসক্রিম খাবা, কি খাবা বলো?
আমি যে কোনো একটা খাবার হলেই হলো, যেটা।
কি যে কোনো খাবার? ঠান্ডা?
আপনার
বার্গার। বার্গার খাবা? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে ঈদের পর একদিন ইনশাল্লাহ যাবো মমইনা দুই ভাইয়ে, আর আমরা কি খাবো? বার্গার খাবো।
আচ্ছা।
আর যে কোনো একটা ঠান্ডা খাবো।
আচ্ছা।
ঠিক আছে। আর মমইন মানে পুরোটা ঘুরবো, ঘুরে দেখে আমরা তারপরে চলে আসবো। তুমি তো কখনো যাওনি না?
না।
তোমার খুব ইচ্ছা মমিনে যাবা?
মমিনে যাওয়া।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এই সুমন, তোমার বাসা কোথায় বলো?
আমার বাসা এই পীরগাছা, গ্রামের নাম সাবেকপাড়া।
সাবেকপাড়া বাসা। তোমার বাসায় কে কে আছে বলো?
আমার বাসায় মা আছে, বাবা আছে, আমার ছোট বোন আছে, ছোট ভাই আছে।
ও, তুমি কি বড়?
আমি বড়।
তোমার বাবা কি করে?
মসজিদে মুয়াজ্জিমি করে।
মাশাআল্লাহ, অনেক ভালো। তুমি নামাজ পড়ো ভাইয়া?
আমি নামাজ কালাম পড়ি।
নামাজ পড়বা। তো ঠিক আছে, এই যে সুমনের জন্য সবাই দোয়া করবেন, ও কিন্তু অনেক ভালো একটা ছেলে। পীরগাছাতে সাবেকপাড়া বাসা, আমাদের সাথে মাঝে মধ্যে পীরগাছাতে দেখা হয়, তো অনেক ভালোবাসে ওকে, আর ও আমাকে অনেক ভালোবাসে আর কি, অনেক শ্রদ্ধা করে, দেখা হলে সালাম কালাম দেয়, অনেক ভদ্র একটা ছেলে। তো সবাই সুমনের জন্য দোয়া করবেন। তুমি কিছু বলো যে তাহলে আমরা ঈদের পর কোথায় যাব?
ঈদের পরে আমরা মমিনে যাব। আর আমার এই ভাইয়ের জন্য আপনারা দোয়া রাখবেন, যাতে যে জীবনে যেটা সফল করতে চায় সেটা যেন সফল হতে পারে আমার এই বড় ভাই।
তো ঠিক আছে, সবাইকে সালাম দাও, বিদায় দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।